বিভিন্ন মহল থেকে যারা নির্বাচন পরিচালনার সঙ্গে যুক্ত, নির্বাচন কমিশন থেকে শুরু করে সরকারি বেসরকারি পর্যবেক্ষক মহল, বিশ্লেষকরা অনেকদিন থেকে সাবধান করছিলেন জনসাধারণকে এবং সবাইকে, আসলে রাজনৈতিক দলগুলোকে, যে নির্বাচন যতই ঘনিয়ে আসবে ততই সাইবার অ্যাটাক বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে অপপ্রচার চালানো হবে, বিভিন্ন মহল এই সুযোগটি নেবে। তাই আগেই সবাইকে সতর্ক করা হয়েছিল এই বিষয়ে সতর্ক থাকতে। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। আর আমরা দেখছিলাম নির্বাচন যতই ঘনিয়ে আসছে, কাউন্ট ডাউন চলছে, দিনক্ষণ একদিন একদিন করে আমরা গুনছি কদিন বাকি আছে। ঠিক এই মুহূর্তে দলগুলো নানাভাবে একে অপরের উপর হামলা করছে, কখনো মৌখিকভাবে, কখনো শারীরিকভাবে। আমরা বিভিন্ন জায়গায় অ্যাসল্ট হতে দেখছি, আহত নিহতের সংখ্যা অনেক বেড়ে গেছে এবং বেড়ে যাচ্ছে, উদ্বেগও বাড়ছে জনসাধারণের মধ্যে। ঠিক সেই মুহূর্তেই আজকে একটি উদ্বেগজনক খবর পাওয়া গেল, আর সেই খবরটি জামায়াত ইসলাম সম্পর্কিত। জামায়াতের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কেউ আজ সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়েছেন। তিনি হলেন Ahsanul Mahbub Zubair, assistant secretary general Jamaat ইসলামীর। তিনি একটি সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়েছেন আজ এই সাইবার হামলা বিষয়ে। তো তার সংবাদ বিজ্ঞপ্তি থেকে জানা গেছে, গণমাধ্যমে এটি এসেছে যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স অ্যাকাউন্টটি সাইবার হামলার শিকার হয়েছে। শুধু তাই না, কেন্দ্রীয় নেতৃবৃন্দের আরও অনেকের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট হ্যাকড হয়েছে এবং একটি সমন্বিত আক্রমণ করবার কথা তারা জানিয়েছেন যে কোনো দলের বা কারো একটি সাইবার টিম অর্কেস্ট্রেটেড অ্যাটাক করেছে, সাইবার অ্যাটাক সমন্বিত পরিকল্পনা করে তারা একসঙ্গে করেছেন কাজটি। আর বিশেষভাবে জামায়াতের আমিরের এক্স অ্যাকাউন্ট। তো সম্প্রতি দেখা যাচ্ছিল জামায়াতের আমিরের নামে একটি এক্স পোস্ট, এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেই এক্স পোস্টে জামায়াতের আমিরের নাম করে বলা হয়েছে যেসব বক্তব্য জামায়াতের নারী নেতৃত্ব এবং অন্যান্য সার্বিকভাবে নারীদের বিষয়ে কিছু বক্তব্য সেখানে দেখা যাচ্ছে, যেটি আপত্তিকর, অগ্রহণযোগ্য এবং শিষ্টাচার বহির্ভূত, এবং জামায়াত আমির সম্পর্কে সাধারণে খুবই বাজে ধারণা দিবে। তো এই আমিরের এই এক্স পোস্ট নিয়ে কথা হচ্ছে বিভিন্ন মহলে যে তিনি কেন এমন বক্তব্য রাখলেন, নারী বিদ্বেষ ফুটে উঠেছে, নারীদের অপমান করা হয়েছে, এরকম বক্তব্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, লোকেরা আলাপ করছেন। তো ঠিক তখনই জামায়াতের পক্ষ থেকে আজই গণমাধ্যমে প্রেস রিলিজ পাঠানো হয়েছে। সেখানে তারা দাবি করেছেন যে এটি যেই সময়টিতে জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাকারদের দখলে ছিল, ঠিক সেই সময় তারা জামায়াতের আমিরের নাম করে এরকম একটি পোস্ট ক্রিয়েট করে এবং সেটি ছড়িয়ে দেয়। তো তিনি তাও জানিয়েছেন এই জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল যে তাৎক্ষণিকভাবে জামায়াতের যে কেন্দ্রীয় ক্যাম্পেইন টিম আছে তাদের সাইবার সিকিউরিটি শাখা দ্রুত পদক্ষেপ নিয়ে সেই অ্যাকাউন্ট ফিরিয়ে আনতে সক্ষম হন এবং তাতে করে আরও ফার্দার এই বিষয়কে কেন্দ্র করে বিভিন্ন রুমার ছড়ানো, অপপ্রচার করা, এই বিষয়টি থেকে তিনি বেঁচে যান বা তার অ্যাকাউন্টটি বেঁচে যায়। তো এইটি এবং তারা সতর্ক করেছেন জনসাধারণকে যে এখন থেকে যদি জামায়াতের পক্ষ থেকে কোনো বক্তব্য, বিবৃতি কোনো জায়গা থেকে কাউকে নিতে হয় এবং সেটি শেয়ার করতে হয় কোনো কন্টেন্ট বা যে কোনো কিছু, তাহলে সেটি হতে হবে অফিসিয়াল সোর্স থেকে বা বিশ্বাসযোগ্য কোনো সূত্র থেকে। এর বাইরে তারা অন্য কোনো তথ্য অন্য জায়গা থেকে, আনভেরিফাইড কোনো জায়গা, কোনো সোর্স থেকে নিতে না নিতে অনুরোধ করেছেন জনসাধারণকে এবং সন্দেহজনক কোনো কন্টেন্ট শেয়ার করতেও না করতে অনুরোধ করেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এইটি জামায়াতের সঙ্গে এখন ঘটে গেল, তো অন্যদের সঙ্গে ঘটবে না এটি কিন্তু বলা যায় না। আর এটি খুবই বিপজ্জনক, কারণ একজন লোককে পাবলিকলি ছোট করা, তার ইমেজ ধ্বংস করা খুব বেশি সময় লাগে না। এরকম বিভ্রান্তিকর বা মিথ্যা অপপ্রচারমূলক কোনো একটি পোস্ট, কোনো একটি কন্টেন্ট এবং সেইটির ব্যাপক শেয়ার যথেষ্ট গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, তাৎপর্যপূর্ণ, এবং সেইটি একটা মানুষকে নেতিবাচকভাবে তুলে ধরতে পারে, বাজেভাবে অত্যন্ত, তার ভাবমূর্তি মুহূর্তেই ক্ষুণ্ণ হতে পারে এবং সেইটি ব্যক্তিগত এবং দলীয় ইম্প্যাক্ট রয়েছে, নেতিবাচক ইম্প্যাক্ট। এবং এই নির্বাচনের আগে আগে এখন বাকি আছে দশ দিন, এই দশ দিন আগে বা যদি ভবিষ্যতে আরও এরকম হয় আগামী দু একদিনের মধ্যে, তাহলে সেইটির প্রভাব কিন্তু খুবই বাজে হবে যে কারো উপর, কোনো দলের উপর, কোনো ইন্ডিভিজুয়াল প্রার্থীর উপর, বিশেষভাবে দলীয় প্রধান। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি এবং এটি বিপজ্জনক। তা অনেকদিন থেকে আমরা দেখছি যে প্রচলিত যে হানাহানি, রাজনৈতিক উত্তেজনা, সেটি সহিংসতা পর্যন্ত গড়ায়, কখনো মৌখিকভাবে, কখনো শারীরিকভাবে। বাট এই যে বিষয়টি সাইবার স্পেসে হামলা করা একে অপরের বিরুদ্ধে এবং সেটি সমন্বিত, অর্কেস্ট্রেটেড, তো সেইটি সবচেয়ে বিপজ্জনক, কারণ যারা এই কাজটি করছেন হ্যাকার গ্রুপ, তো তারা যথেষ্ট দক্ষতার সঙ্গে কাজটি করছেন এবং যথেষ্ট মন শিয়ানার পরিচয় তারা দিচ্ছেন। ফলে সাধারণের পক্ষে অনেক সময় বোঝাও সম্ভব হয় না এটি কি কারো আসল পোস্ট, আসল বক্তব্য, ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে এসছে কিনা, এটি ফিগার আউট করা অনেকের জন্য বেশ মুশকিল হয়ে যায়। আর তখনই তারা, আর আমাদের আরেকটি ব্যাপার আছে, আমাদের মধ্যে যারা খুবই প্রোঅ্যাক্টিভ বা অ্যাক্টিভ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে, তো একটি অভ্যেস মানুষের গড়ে উঠেছে, একটুও দেরি হয় না কোনো কিছু শেয়ার করতে, ধৈর্যও রাখতে পারি না আমরা। সত্য মিথ্যা, প্রচার অপপ্রচার, এটি কোন ক্যাটাগরিতে পড়ে সেটি যাচাই বাছাই করবার কোনো সুযোগ হয় না, সঙ্গে সঙ্গে শেয়ার করা হচ্ছে এবং লাখো কোটি মানুষের কাছে ছড়িয়ে পড়ছে মুহূর্তে, এবং সেটি ক্ষতিকারক হচ্ছে। তো আসলে সার্বিকভাবে আমাদের এই বিষয়ে একটু এডুকেশন দরকার। সামাজিক যোগাযোগ মাধ্যম দায়িত্বশীলতার সঙ্গে ব্যবহার করতে হবে। আজকাল সবাই ব্যবহার করছেন, এমনকি লেখাপড়াও জানা লাগে না খুব বেশি এটি ব্যবহার করতে। তো সবাই ব্যবহার করছেন, ব্যবহারকারীরা খুবই দক্ষ এই কাজে, কিন্তু কোন কন্টেন্ট তারা নিচ্ছেন, কোত্থেকে নিচ্ছেন, অনেকের সঙ্গে কথা বলি, অনেক বিষয়ে মত বিনিময় হয়, তখন যখন তারা বিভিন্ন নিউজ শেয়ার করেন যে এই এরকম একটি খবর, এরকম জানলাম, এরকম শুনলাম, তখন জিজ্ঞেস করি আপনি কোথায় পেলেন? কোনো দৈনিক পত্রিকা, কোনো ক্রেডিবল সোর্স, কোনো মেইন স্ট্রিম টিভিতে দেখেছেন? বলে না। কোথায় পেলেন? ফেসবুকে। তো অনেকের কাছে ফেসবুক হয়ে উঠেছে খবরের উৎস, এবং সেইটি বিপজ্জনক। ফেসবুকে প্রকাশিত প্রচারিত কন্টেন্টগুলোর, বিশেষভাবে এই জাতীয় চাঞ্চল্যকর খবরগুলো, গসিপ টাইপ কিংবা স্কুপ টাইপ, প্রায়শই ভুয়া হয় এবং অপপ্রচার হয় অসৎ উদ্দেশ্যে এক শ্রেণীর লোক ভিউ পাওয়ার জন্যে। তাই এটি তাদের ব্যবসায়িক একটি উদ্যোগ। তো সেই অনৈতিক কাজটি তারা করে থাকেন, আর এই অনৈতিক কাজের কারণে অনেকেই ভিকটিম হচ্ছেন, অনেকের পরিবারে বিপর্যয় নেমে আসছে, অনেকের ব্যক্তি জীবনে বিপর্যয় নেমে আসছে, ভয়ঙ্কর একটি ব্যাপার। তো এই বিষয়ে আমি জনসাধারণকে অনুরোধ করব, আমার প্রিয় দর্শক শ্রোতা যারা আছেন আপনারাও এই অনুরোধটি আমার পৌঁছে দেবেন সবার কাছে, যে কেউ যাতে ফেসবুককে খবরের উৎস হিসাবে না নেন। খবরের উৎস হিসাবে নিতে হবে কোনো সংবাদপত্রকে, বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠিত সংবাদপত্র, গণমাধ্যম কিংবা অনলাইন নিউজ পোর্টাল, সেটাও প্রতিষ্ঠিত হতে হবে। ভুইফোড় নিউজ পোর্টালে ভরে গেছে আজকাল, তো সব জায়গায় বিপজ্জনক। তো এখন যেমন তথ্য প্রবাহ অবারিত হয়েছে, খুব ইজি হয়ে গেছে আমাদের তথ্য পাওয়া, যে কোনো ইনফরমেশন কালেক্ট করা, আবার একইভাবে বিপদও বেড়ে গেছে, ভুয়া তথ্যের ছড়াছড়ি সব জায়গায় সব বিষয়ে। তো অত্যন্ত সতর্কতার সঙ্গে বিষয়টি ডিল করতে হবে সবাইকে, আসলে দায়িত্বশীলতার সঙ্গে, আর না হলে কিন্তু বিরাট বিপর্যয় হতে পারে। এমনকি আপনি আইনগত জটিলতায় পড়ে যেতে পারেন। আপনি ভুয়া খবর শেয়ার করলেন, ভুয়া কোনো কিছু প্রচার করলেন, এবং এটির যদি ইম্প্যাক্ট খুবই নেতিবাচক হয় এবং এর কারণে কোনো নেতিবাচক প্রভাব পড়ে সমাজের কোনো স্তরে, কোনো লোকের জীবনে, এই দায় কিন্তু আপনার উপর আসতে পারে। হ্যাঁ, অনেক সময় আপনি হয়তো আইনগত দিক দিয়ে আপনি এড়িয়ে যেতে পারবেন, আপনার যে দায়ের কথা বললাম সেটি সবসময় লিগল হবে এরকম না।
লিগ্যালিটির কিছু নাও থাকতে পারে, কিন্তু নৈতিক জায়গাটি থেকে আপনি নিজেকেই নিজে দায়ী করবেন যে আমি এই খবরটি প্রচার না করতাম, আমি এটি অন্য পাঁচ দশ জনের সঙ্গে শেয়ার না করতাম, তাহলে আজকে এই ব্যাপারটি ঘটতো না। বা আমি করেছি, অন্যেরাও করেছে, আমিও করেছি, আমি কেন করলাম? কখনো না কখনো আপনি কিন্তু এই প্রশ্নের সম্মুখীন হবেন, এমনকি নিজের কাছে, নিজের আদালতে আপনি একসময় নিজের আদালতের কাঠগড়ায় আপনি দাঁড়াবেন। তাই সবাইকে অনুরোধ করব, দয়া করে অপপ্রচার করব না আমরা, এবং কেউ করলে তাতে কান দেব না, এবং কখনোই কোনো তথ্য যাচাই বাছাই না করে শেয়ার করব না। সবচাইতে ভয়ঙ্কর হলো শেয়ার করা, ইরেসপন্সিবল শেয়ারিং। এটি কোনো কিছু আপনিই পড়েছেন, কোনো একটি খবর আপনিই জেনেছেন, ফাইন, আপনার মধ্যেই আছে, কোনো নেগেটিভ প্রতিক্রিয়া হলে আপনার মধ্যেই হয়েছে, কিন্তু যখন আপনি শেয়ার করছেন, আপনি একটা কালেকটিভ রেসপন্সিবিলিটি তৈরি করছেন, বাকি সবার কাছে সেটা স্প্রেড করছেন, যাদের কাছে করছেন তারাও অনেকে যাচাই বাছাই ছাড়া সেটি বিশ্বাস করতে শুরু করবে। ফলে সেকেন্ডে মুহূর্তে একটি প্রপাগান্ডা, একটি রুমার, একটি গুজব সব জায়গায় ছড়িয়ে পড়বে এবং সেইটি সমাজে অস্থিরতা তৈরি করবে, নেতিবাচক প্রভাব সৃষ্টি করবে, ব্যক্তি জীবনে যেমনি সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে। বিশেষভাবে এই মুহূর্তে নির্বাচনের দশ দিন বাকি আছে, আমরা খুবই সতর্ক থাকব, উচ্চ মাত্রায় সতর্কতা আমরা অ্যাপ্লাই করব কোনো খবর, কোনো নিউজ, কোনো কন্টেন্ট শেয়ার করবার আগে, এবং নিজেরাও সাবধানে থাকব। প্রিয় দর্শক শ্রোতা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানবেন আমাকে সহ্য করবার জন্যে। আবারও কথা হবে এবং শিগগিরই দেখা হবে।